সবাইকে নমস্কার এবং আদাব। তো আমি বিপ্লব চন্দ্র রায়, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো আমরা অনেকে অবগত হয়েছি যে আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবার একক পরীক্ষা নেবে এবং জিএসটি থেকে বেরিয়ে এসেছে। তো আমরা অনেকে জানি না যে হচ্ছে এককভাবে পরীক্ষা নেবে, কত তারিখে পরীক্ষা নেবে, কীভাবে পরীক্ষাটা হবে, সিলেবাস কী, কয়টা ইউনিট, কয়টা সিট, কীভাবে আমরা পরীক্ষাটা দিব এবং গুরুত্বপূর্ণ ডেটগুলো আমরা মনে রাখবো। তো আজকে আমি উপস্থিত হয়েছি এই বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো আমরা আমাদের Haji Danesh H S T U এর ফুল নাম হচ্ছে Haji Mohammad Danesh science and technology university admission admission test চব্বিশ পঁচিশ। হ্যাঁ, তো এক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে হবে যে আগে আবেদন কী কী করতে পারবে। আবেদন করতে পারবে এসএসসি তেইশ এবং এইচএসসি চব্বিশ ব্যাচ। এসএসসি তেইশ এবং এইচএসসি চব্বিশ ব্যাচ আবেদন করতে পারবে। এবং আবেদনের ক্ষেত্রে আমরা যদি সায়েন্সে পরীক্ষা দিতে যাই বা সায়েন্স থেকে থাকি, ব্যাকগ্রাউন্ড যদি সায়েন্স হয়, তাহলে আমাদের অবশ্যই এসএসসি থেকে তিন পয়েন্ট পাঁচ বা এর বেশি পাইতে হবে এবং এইচএসসি থেকে তিন পয়েন্ট পাঁচ বা এর বেশি পাইতে হবে এবং মোট মিলে আমাদের পাইতে হবে আট। এর কথার অর্থ হলো যে আমরা যদি এসএসসিতে যদি আমাদের তিন পয়েন্ট পাঁচ থাকে এসএসসিতে, তাহলে আমাদের এইচএসসিতে অবশ্যই থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের মোট মিলে আট আসে। অথবা আমরা যদি এসএসসিতে এসএসসিতে যদি আমাদের অথবা এইচএসসি বা ইন্টার, এসএসসি মানে হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট আর এইচএসসি মানে হচ্ছে হাইয়ার স্কুল সার্টিফিকেট। তো এইচএসসি মানে হচ্ছে ইন্টারমিডিয়েট আর এসএসসি মানে হচ্ছে মেট্রিক। তো আমরা এইচএসসি এইচএসসিতে যদি আমাদের তিন পয়েন্ট পাঁচ থাকে, তাহলে আমাদের এসএসসিতে অবশ্যই চার পয়েন্ট পাঁচ থাকতে হবে, তাহলে আমরা পরীক্ষা দিতে পারবো। এবং আমরা যদি আর্টস এবং কমার্স থেকে হই, তাহলে আমাদের অবশ্যই এসএসসি বা মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে তিন করে থাকতে হবে, সর্বনিম্ন তিন করে থাকতে হবে, মোট মিলে সিক্স পয়েন্ট ফাইভ পাইতে হবে। তো সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, আমরা যদি একটাতে তিন পয়েন্ট পাঁচ পাই, অপরটিতে আমাদের অবশ্যই তিন তিন পাইতে হবে, অথবা তিন যদি পাই একটাতে, অপরটিতে আমাদের তিন পয়েন্ট পাঁচ পাইতে হবে, তাহলে মোট মিলে আমাদের সিক্স পয়েন্ট ফাইভ হবে, নতুবা আমরা এলিজিবল দেখবো না। তো এখন কথা হলো আমাদের মেন কথা হলো আমাদের হাজী দানেশে কতগুলো সিট আছে। হাজী দানেশে আমাদের আছে নয়টি ফ্যাকাল্টি এবং তেইশটি ডিপার্টমেন্ট। নয়টা ফ্যাকাল্টি এবং তেইশটি ডিপার্টমেন্টের মধ্যে আমাদের সিট সংখ্যা হলো সতেরোশো পঁচানব্বইটা বা আঠারোশো আঠারোশত সিট আছে আমাদের হাজী দানেশে। এর মধ্যে হলো সায়েন্সের সিট হলো বারোশো পঁচাত্তরটা এবং আর্টসের সিট হলো দুশো চল্লিশটা, কমার্সের সিট হলো দুশো আশিটা। আর্টসের সিট দুশো চল্লিশটা, কমার্সের দুশো আশিটা, যদিও একটু কম, তবে সায়েন্সের ক্ষেত্রে অনেক বেশি, বারোশো পঁচাত্তরটা। এবং আমাদের আবেদন শুরু হবে নয় দুই, মানে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে। ফেব্রুয়ারি নয় তারিখ থেকে আবেদন শুরু, মার্চের ছয় তারিখে আবেদন শেষ। এই সময়ের মধ্যে আমাদের আবেদন করতে হবে, নতুবা আমরা আবেদন করতে পারবো না। এবং আমাদের এক্সাম হবে একুশ বা এপ্রিলের একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। এবং আমরা ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো তেরো তারিখ বা এপ্রিলের তেরো তারিখ থেকে শুরু করে পরীক্ষা শুরুর আগ পর্যন্ত আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো। অ্যাডমিট কার্ড অবশ্যই, অ্যাডমিট কার্ড ছাড়া আমরা পরীক্ষা দিতে পারবো না। তো এক্ষেত্রে যদি আমরা হিসাব করি আমাদের পরীক্ষা হওয়ার আরও কতদিন আছে, এক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে ফেব্রুয়ারি মাসটা আছে, মার্চ মাস আছে এবং এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত আছে, এবং আমাদের মোট আশি দিন আছে। হ্যাঁ, আমাদের মোট দিন আছে আশি দিন। আশি দিন যদি আমরা পড়াশোনা করি তাহলে আমরা অবশ্যই এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগুলো সিরিয়ালের মধ্যে থাকতে পারবো এবং একটা সিট হলেও আমরা পাবো। তো এটা দেখলাম আমরা। এটা দেখার পর আমাদের যে একুশ থেকে চব্বিশ তারিখ লেখা আছে এই কারণে যে আমাদের ইউনিট থাকবে চারটা, ইউনিট থাকবে এ বি সি ডি। হয়তো বা একুশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত চার দিনে চারটা ইউনিটের পরীক্ষা হবে। এবং এখন আমরা দেখব যে পরীক্ষার নম্বর ও মূল্যায়ন, মানে আমাদের যে চারটা ইউনিট থাকবে এই চারটা ইউনিটের মধ্যে আমাদের কোন ইউনিটে কত মার্ক থাকবে এবং কীভাবে পরীক্ষাটা হবে, কত মার্কের পরীক্ষা হবে। আমাদের মোট পরীক্ষা হবে দেড়শো মার্কের। দেড়শো মার্কের ভিতরে আমাদের পঞ্চাশ মার্ক থাকবে এসএসসি এবং এইচএসসি মিলে, পঞ্চাশ মার্ক থাকবে এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর, এবং একশো মার্ক থাকবে আমাদের এমসিকিউ। আর আর্কিটেকচারের ক্ষেত্রে দুশো মার্ক থাকবে, তাদের পনেরো পাইলে পাস হবে, পনেরো পাইলে পাস। একশো মার্ক থাকবে আমাদের এমসিকিউ এবং পঞ্চাশ হবে এসএসসি রেজাল্ট থেকে। এসএসসি বা ক্লাস টেনের ক্লাস টেনের পরীক্ষা থেকে আমাদের ক্লাস টেনের জিপিএ থেকে আমাদের চল্লিশ মার্ক আসবে এবং এইচএসসি থেকে আমাদের ষাট মার্ক আসবে। তো এখন হলো আমাদের পরীক্ষা হবে মোট চারটা ইউনিটে, A B C D. A এবং বি মূলত হচ্ছে সায়েন্সের ইউনিট এবং সি ডি হচ্ছে আমাদের আর্টস এবং কমার্সের ইউনিট। তো এ ইউনিটে আমাদের কি দেখতেছি, এ ইউনিটে আমাদের থাকবে ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ। ইংরেজি মাস্ট, ইংরেজি মাস্ট মানে ইংরেজিটা প্রত্যেক ইউনিটে থাকবে। ইংরেজি এ ইউনিটে থাকবে, ইংরেজি বি ইউনিটে থাকবে, ইংরেজি সি ইউনিটে থাকবে, ইংরেজি ডি ইউনিটে থাকবে। সি ইউনিট দুই ভাগে ভাগ, একটা হচ্ছে বিজ্ঞান এবং মানবিক। বিজ্ঞান থেকে যারা কমার্সে যাবে এবং মানবিক থেকে যারা কমার্সে যাবে তাদের জন্য সিট আলাদা করে রাখা হয়। আর বিজ্ঞান এবং মানবিকের জন্য হচ্ছে আলাদা সিলেবাস বা আলাদা পরীক্ষার সিলেবাস এবং হচ্ছে কমার্সের জন্য আলাদা।
তো এক্ষেত্রে আমরা যদি দেখি এ ইউনিটে আছে আমাদের ফিজিক্সে পঁচিশ, কেমিস্ট্রিতে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ। বি ইউনিটে আমরা দেখলাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ, এই চারটা আমাদের অ্যান্সার করতে হবে। সি ইউনিটে আছে বিজনেস পলিসি এবং ম্যানেজমেন্ট হচ্ছে পঁচিশ, অ্যাকাউন্টিং হচ্ছে পঁচিশ, ইংলিশ পঁচিশ এবং জিকে মানে হচ্ছে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ। জিকে এর পুনরূপ হচ্ছে জিকে হচ্ছে G E N E R A L K N O W L E D G E. GK পুনরূপ জেনারেল নলেজ এবং বিজ্ঞান প্লাস মানবিক। সেই ইউনিটে যে আছে আমাদের বাংলা চল্লিশ, ইংলিশ চল্লিশ এবং জিকে বিশ, মোট মিলে একশো। ডি ইউনিট আছে আমাদের, ডি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, বাংলা পঁচিশ, ইংরেজিতে পঞ্চাশ এবং জিকে বা সাধারণ জ্ঞান হচ্ছে আমাদের বিশ পঁচিশ মার্ক। তো এক্ষেত্রে আমরা লক্ষ্য করলে দেখবো যে সায়েন্সে যেহেতু আমাদের বারোশো পঁচাত্তরটা সিট আছে, সায়েন্সের সিট আছে বারোশো পঁচাত্তর, A B C D, A এবং বি ইউনিট হলো সায়েন্সের ক্ষেত্রে, এবং সায়েন্স যারা আছে তারা সি এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, মানে এলিজিবল, তারা ইচ্ছা করলে এখানে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের ক্ষেত্রে একটা অনেক বড় সুযোগ আর কি সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে যারা আমরা উত্তরবঙ্গে আছি তার তাদেরকে মাথায় রাখতে হবে যে আগে আমাদের বাড়ির ভার্সিটিতে আগে চান্স পাইতে হবে, তারপর পরবর্তীতে দেখা যাবে আমরা কোন ভার্সিটিতে যাইতে চাই, তারপর এটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু আগে এটা শিওর হইতে হবে যে এখানে আমি ভর্তি হব বা এখানে ভর্তি হওয়ার মতো যোগ্যতা অর্জন করব আগে, তারপর অন্যখানে যায় ভর্তি হব, নতুবা আমরা পরে গিয়ে আফসোস করব। তো এই হলো আজকে আমাদের বিষয় যে আমরা আজকে আলোচনা করলাম সিলেবাস, পরীক্ষা কত তারিখে হবে, অ্যাডমিশনের অ্যাডমিট কার্ড কত তারিখে পাবো, এবং আমাদের আরেকটা জিনিস হলো যে আমাদের প্রতি ইউনিটে প্রতি ইউনিটে আবেদন করতে এক হাজার টাকা লাগবে। এক্ষেত্রে চারটা করলে চার হাজার টাকা লাগবে, এক্ষেত্রে চারটা করলে চার হাজার টাকা লাগবে। হাজী দানেশের সকল তথ্য পাওয়ার জন্য বা আপডেট থাকার জন্য পেজটিকে ফলো করুন।